আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের platform H S C super special final revision ক্লাসে আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্র Phrases ওয়ার্ডের স্পেশাল ছয় নাম্বার রিভিশন ক্লাসে আছি। তো ছয় নাম্বার রিভিশন ক্লাসে আমরা আমাদের বাকি যে চারটা প্রশ্ন আছে বোর্ড প্রশ্ন, সেগুলো সলভ করার চেষ্টা করব। প্রথমত আমরা দেখব বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে আসা প্রশ্ন। এখানে মোটামুটি যেই শব্দগুলো লেখা আছে এগুলো মোটামুটি আমাদের সহজ হবে, ইজি। তো আমরা একটু চেষ্টা করি উত্তর করার জন্য। প্রথম যে শব্দ লেখা আছে, we dash hire a rickshaw, it's already too late, we have to reach the exam hall in time. তো এখানে আমাদের শূন্যস্থানে কি হবে একটু আমরা চিন্তা করি।
Better.
আচ্ছা, we had better hire rickshaw, আমাদের উচিত একটা রিক্সাকে ভাড়া করা, কারণ অলরেডি আমরা লেট করে ফেলেছি পরীক্ষায়, তো আমাদের তাড়াতাড়ি এক্সাম হলে সময় মতো যেতে হবে। তো এখানে আমার একজন বলছো যে হ্যাড বেটার, এখানে কি have to আছে? Have to নাই, অবশ্য হ্যাড টু আছে, আবার হ্যাড বেটারও আছে। তো আমরা এখানে we had better ব্যবহার করবো, এটাই সঠিক উত্তর, উত্তর রাইট হয়েছে। এবার দেখো B number, I can not remember the name of the story dash the details about different character. বলো তো কি হতে পারে?
Let alone হবে sir.
Let along, excellent, thank you so much. Let along. Afrina join করছো ক্লাসে, thank you Afrina. তুমি কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? আফরিনা আচ্ছা, একটু জয়েন করছে ক্লাসে। বাকিরা কি বুঝতে পারছো দুটো শূন্যস্থান? একটা হবে তোমার ওই হ্যাড বেটার, এটা কি লেট অ্যালং।
জি স্যার। জি।
ওকে, এবার নেক্সট আমাদের পরবর্তী অংশ। তো পরবর্তী অংশ হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি লেখা আছে nobody likes Subarna at all, she takes dash she know everything in the world. এটা কি হতে পারে?
As if.
As if, very good, কারণ আমাদের সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান আর কি সাবজেক্ট প্লাস ভার্বের টু, অ্যাজ if হবে।
আসসালামু স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, thank you join করছো। হ্যাঁ, অ্যাজ if হবে, thank you. বাকিরা বুঝতে পারছো তোমাকে জানাও, বাকিরা বুঝতে পারলা কিনা, কথা বলো, রেসপন্স করো।
স্যার আমি ক্লাসে
ক্লাসে
স্যার আমি ক্লাসে থাকতে পারবো না, আমার বাসায় হচ্ছে না। আপনি পরে দিয়েন আমার ক্লাস।
তোমার বাসায় তোমার বাসায় কি বললা বুঝি নাই, নেট সমস্যা?
নেট পাচ্ছি না, ওয়াইফাই এর সমস্যা। জি স্যার, দেখতেও পাচ্ছি না, অনেক কষ্টের পর ঢুকলাম।
ও আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা ক্লাস রেকর্ড দিয়ে দিব, দেখে নিও। একটা কথা বলি শোনো, সেটা হচ্ছে কি অফলাইনের পড়াটা ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু হচ্ছে। অফলাইনের পড়া রুটিন মতো, কলেজের সিলেবাস মতো, তুমি কিন্তু এটা মিস করো না।
ঠিক আছে,
হ্যাঁ, আজকে রাত্রের মধ্যেই পড়াটা রেডি করে জমা দিব, আগামীকাল পড়াটা কমপ্লিট করে রাত বারোটার মধ্যে জমা দিবা ইনশাল্লাহ, ঠিক আছে? এস এম এসটা খেয়াল রাখবা, ওকে।
ঠিক আছে স্যার।
আর এস এম এসটা চেক করো, ইনবক্স এস এম এস দিব, এটা রিপ্লাই দিও।
জি স্যার।
আচ্ছা তাহলে চলে যাও এখন, আমি রেকর্ড ক্লাসটা দিয়ে দিব, পরে দেখে নিও। Thank you join করছো।
আচ্ছা, তাহলে এবার চলো নেক্সট আমরা খেয়াল করি, এখানে আমার অ্যাজ if, as if আছে, হ্যাঁ অ্যাজ if কি আছে? ও সরি, এটা তো ইয়া, অ্যাজ ইফটা আমরা তো মনে হয় এটা পড়তেছিলাম। সতেরো নাম্বার কই গেল আমাদের? সতেরো নাম্বার, সতেরো নাম্বার একটু ওয়েট, আমাদের সতেরো নাম্বার প্রশ্ন হচ্ছে এই যে এটা দেখো, এখানে অ্যাজ if নামে কি আছে আমাদের? As if, as if, as if, as if, আচ্ছা অ্যাজ if কিন্তু আমাদের এখানে নাই, বুঝছো?
S.
As though আছে, মনে রাখবা as if, as though, even though তিনটারই same কাজ। As if, as though, even though তিনটারই কি সেম কাজ। যেহেতু আমাদের অ্যাজ if নাই, তার মানে আমরা এখানে অ্যাজ দো দিয়ে এই শূন্যস্থানটা পূরণ করে ফেলবো। কথা কি বুঝছো সবাই? রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর হাবিজাবি, তো বলতেছে he dash in the famous Tagore family, বলো তো? ওয়াজ বর্ন, ভেরি গুড, হয়েছে ওয়াজ বর্ন। ই নাম্বার কি হবে বলো তো?
What does a leopard look like?
আচ্ছা, এখানে আমার দেখতে হবে যে লেখা আছে কিনা। What does look like কি আছে এখানে? What does look like, আচ্ছা what's dot dot look like আছে, what does নাই, তো what dot dot look like ব্যবহার করবো। যদি what does নাই, what sorry এখানে হোয়াট আছে, ডাস্ট আসলে পরে লেখা আছে বুঝছো, এই জন্য what does লেখে নাই। ডাস্টটা কিন্তু পরে আছে, লেখাই আছে, যেন হোয়াটের পর ডাস্ট লেখে নাই, এখানে what does কি হবে? What does and leopard look like. Okay, বাকিরা বুঝতে পারছো শূন্যস্থানটা যা বললাম, এই নাম্বারটা?
G sir. G sir.
Okay, thank you. তো আমি বলি মোটামুটি চলে আসো, অনেকেই আসো, আমি এই কথাটা বলি, সেটা হচ্ছে গিয়ে thank you Norin join করছো। কথাটা হচ্ছে যে অফলাইনের যে পড়াটা সেটা একটু সুন্দরভাবে তোমাদের গুছায় রেডি করতে হবে অফলাইনে পড়াটা। বাকিরাও থাকলে ভালো হইতো, দেখি আর কজন আসে কিনা। হ্যাঁ, নরিনটা আমাকে জানাও, নরিন শুনতে পাচ্ছ কিনা? একটু আগে জয়েন করছো নরিন, নরিন দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছ?
G sir.
Okay, thank you. তো কন্টিনিউ করো, হ্যাঁ কন্টিনিউ করো, শেষ পর্যন্ত একটা স্পেশাল কথা আছে, কথাটা শুনে যাও।
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, যেখানে ছিলাম, এরপর দেখো এক number, the cricket match restart dash the third umpire, বলো তো কি হতে পারে এখানে?
As As soon.
As soon as, as soon as তো এখানে হ্যাঁ আছে অবশ্য। The cricket match restart as soon as the third umpire declare the decision, very good. এটা হবে অ্যাজ সুন অ্যাজ, যেই মাত্র থার্ড আম্পায়ার ডিসিশন দিল সেই মাত্র ক্রিকেট খেলা কি হলো, শুরু হলো। সবাইকে বুঝতে পারছো? অ্যাজ সুন অ্যাজ হবে সঠিক উত্তর। পঁচিশ ব্যাচের আসো, এর মধ্যে আসো, পঁচিশ ব্যাচের মধ্যে কে কে আসো?
G sir.
রিয়াদুল আসো, তামান্না আসো, রেসপন্স করো। তারপর হচ্ছে উম্মে হাবিবা হাফসা আসো, রেসপন্স করো, বুঝতেছো কিনা তোমরা?
আচ্ছা, এবার দেখো next G number.
জি স্যার, বুঝতেছি।
Okay, it was trouble ship dash was no crew in the ship of the dead. এটা কি হবে বলো তো? There, excellent, there was no crew হয়েছে। In incident time, accident time, sorry incident time, people dash five five fight against dangerous wild animals.
Had to.
কি হবে? Had to fight, had to fight.
Had to.
আচ্ছা, এখানে আমার হ্যাড টু আছে কি? হ্যাঁ, উত্তরে হ্যাড টু আছে। আচ্ছা, আমরা দেখি যেটা আমাদের সঠিক হয়েছে কিনা। আমরা বলতেছি হ্যাড টু। আচ্ছা হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে, হ্যাড টু হয়েছে সঠিক উত্তর। এবার দেখি আমাদের I number. In our country rainy season is very difficult during the season. কি হতে পারে? ডিউরিং the season বলো, ডিউরিং the season কি? During the season it rains, এখানে ইট হবে। হ্যাঁ, এই সিজনে, এই সময়কালে ইট হবে, এই যে ইট আছে আমাদের যেহেতু এখানে ইট হবে। কথা কি বুঝতেছো? ডিউরিং the season ইট হবে এখানে। It rains heavily without any gap, মানে খুবই বৃষ্টি হয়।
G sir.
আচ্ছা, last of all, Tarek dash sleep কি হতে পারে? তারেক,
Would rather.
হ্যাঁ, would rather sleep than watch such type of film, তার মানে ঘুমাইতে বেশি পছন্দ করে ফিল্ম দেখার চাইতে, তার মানে এটা শেষ।
Would rather.
আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে আমাদের হচ্ছে পরবর্তী যেই প্রশ্ন, এটা আমাদের এইচএসসি এক্সাম কম্বাইন বোর্ড দুই হাজার আঠারো সালে, অর্থাৎ আমাদের দুই হাজার আঠারো সালে প্রশ্ন এটা। আর আমি এই বছরই পরীক্ষা দিয়েছিলাম এইচএসসি পরীক্ষা দুই হাজার আঠারো সালে, তো এই আমার সালে বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন। দেখো, we dash pay we dash pay a visit to Cox's Bazar than the Sundarbans. বলো তো কি হতে পারে সঠিক উত্তর? We dash pay, very good, would rather, we would rather pay to visit Cox's Bazar.
Would rather.
আচ্ছা, সুন্দরবনে ঘুরতে যাওয়ার চাইতে আমরা কক্সবাজারে ঘুরতে যেতে বেশি পছন্দ করি। আচ্ছা, ক্লাসে বাকিরা বুঝতে পারছো? এটা কিন্তু সুন্দরবন ইয়া হবে, উড রেদারই হবে। রেসপন্স করো, কথা বলো।
G sir.
আচ্ছা, এরপরে B number, the storm the storm was raining violent violently we got out dash it abate we got out dash it abated.
G sir.
তো এখানে কি হতে পারে আমরা চিন্তা করি, we got out.
As soon as.
আচ্ছা, এখানে বলতেছে অ্যাজ সুন অ্যাজ, বাকি একটু বলো তো কি হতে পারে? অ্যাজ সুন অ্যাজ বলতেছো আমাদের হাফসা, বাকি এটা বলো কি হতে পারে?
কথা বলো, বাকিদের কিছু মনে আসতেছে না? বাকিরা কি শুনতেছো আমার কথা?
জি স্যার।
বলো কি হইতে পারে, চিন্তা করো। একজন বললো অ্যাজ সুন অ্যাজ, আর বাকিরা তোমাদের মতামত কি বলো? ট্রাই করো, পারবা। As soon as, as soon as.
Sir clear দেখা যাচ্ছে না, কিছু বুঝতেছেন না।
ও অস্পষ্ট দেখতে পাচ্ছ, আজকে কষ্ট করো। হ্যাঁ, এই উত্তরটা অ্যাজ সুন অ্যাজ হবে, গুড হয়েছে। Fardin is always boastful of his uncle. He tells they were the most powerful man in our country. কি হবে?
স্যার এখানে as if হবে।
Very good, as if হবে।
As if.
হ্যাঁ, সুন্দর হয়েছে, as if. D number, my college is far away from our house. I dash walk a long way to go to my college. আমার কলেজ অনেক দূর আমার বাড়ি থেকে, তো কি হইতে পারে?
Have to.
আচ্ছা, এখানে have to বা হ্যাড বেটার কি হইতে পারে? আমার কলেজটা অনেক দূরে বাড়ি থেকে, তো আমাকে হেঁটে যাওয়া উচিত।
Have to.
হ্যাঁ, আসলে এখানে কি যদি বলি, আমার কলেজটা অনেক দূরে বাসা থেকে, আমাকে অনেক দূর হেঁটে যেতে হবে নাকি হেঁটে যেতে উচিত কলেজে যাওয়ার জন্য? হেঁটে হেঁটে যেতেই হবে।
হেঁটে যেতেই হবে।
হ্যাঁ, আমার বাসায় আমার কলেজটা অনেক দূরে আমার বাসা থেকে, তার মানে আমার কলেজ যাওয়ার জন্য প্রতিদিন আমাকে হেঁটে যেতে হবে, অনেক দূর পথ অতিক্রম করতে হবে, অতিক্রম করতে হবে, মানে একটা have to হবে, হ্যাড বেটার না, হেঁটে যাওয়া উচিত না, হেঁটে যেতেই হবে। যদিও রিক্সা পাওয়া যায়, ইয়া পাওয়া যায়, তারপর হেঁটে যেতেই হবে, কারণ অনেক দূর। সবাই কি বুঝতে পারছো? একটু আমাকে জানাও, রেসপন্স করো।
জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এরপরে নেক্সট। ওকে, পরবর্তী বলতেছে Jasimuddin was a rural poet. বলো কি হতে পারে সঠিক উত্তর? কি হবে? ওয়াজ বর্ন, এক্সিলেন্ট। হ্যাঁ, সুন্দর হয়েছে, was Born, was born সুন্দর হয়েছে।
Was born. Was born.
হ্যাঁ, F number, dash is very hot today.
It is. It is.
It is very hot today, very good, সুন্দর হয়েছে।
It is.
Load shedding is ever aggravating, যাই হোক হাবিজাবি উচ্চারণটা বুঝতেছে না, হচ্ছে বুঝছি। এবার মারুফ ক্যানট আর্ন পঞ্চাশ মার্কস, কি হবে বলো?
Later.
Very good, let along. আশি মার্ক তুলবে তো দূরের কথা, পঞ্চাশ মার্কই সে তুলতে পারে না, ভেরি গুড।
Later.
তারপর dash are many mango trees around, কি হবে? There, very good, there are হয়েছে।
There. There.
হ্যাঁ, তারপর হচ্ছে Faiz seems to be weak, he dash consult an experienced doctor, he had better, very good.
Later.
তার উচিত একজন কনসাল্ট এক্সপিরিয়েন্স ডাক্তারের কাছে যাওয়া। বাকিরা বুঝছো তো, এখানে হ্যাড বেটার হবে, হ্যাড বেটার। আচ্ছা, এরপরে the rivers is calm dash we swims in the river.
What is?
What if.
What if swims in the river, আমরা যদি এই রিভারে কি করি, গোসল করি, কেমন দেখায়, তাহলে কি হবে? What if হচ্ছে। তার মানে এটা আমাদের শেষ ক্লাসে। বাকিরা বুঝতে পারছো? এটা আমাকে জানো, রেসপন্স করো। বাকিরা কথা বলো, বুঝতে পারছো এগুলো?
জি স্যার।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো এখন আমরা যাই নেক্সট, পরবর্তী অংশ। তো এখন আমাদের পরবর্তী অংশটা হচ্ছে যে আমাদের পরবর্তী আরেকটা প্রশ্ন, এটা এইচএসসি এক্সাম কম্বাইন বোর্ড আঠারোতেই আসছিল। দেখো বুশরা চলে গিয়েছে, একটু আমাকে জানো বুশরা, তুমি কি আবার দেখতে পাচ্ছ কিনা? তোমার এখানে কি নেট টেট ঠিক আছে সবকিছু? তুমি শুনতে পাচ্ছ আমার কথা?
জি স্যার, একটু কি ছিল না, এই জন্য। জি, এখন বুঝ- বুঝতে পারতেছি।
হ্যাঁ এখন ওকে ঠিক আছে। দেখো তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে বলতেছে কম্বাইন প্রশ্নের মধ্যে যে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এখন তোমরা উত্তর দিবা, দেখে কি কি হয়। He acts dash he were rich, কি হতে পারে বলো তো?
As if. As if.
As if, কারণ সে এমন অ্যাক্টিং করে যেন মনে হয় সে একজন ধনী মানুষ। ওকে হ্যাঁ বলো দুই number, dash eating sea fish, would you mind, very good, would you mind, would you mind, কারণ ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে।
Would you mind? Would you mind?
যদি আমি খাবার খাই, ফিশ খাই কেমন দেখায় বা কেমন কি কিছু মনে করবা কিনা, এই জন্য T C C. C number, Aloka can not afford to buy a cellphone dash a laptop.
Later.
Excellent, laptop. একটা ল্যাপটপ কিনবে তো দূরের কথা, সে একটা সেলফোনই কিনতে পারে না। Very good. It may rain today, you dash leave earlier, তোমার উচিত তাড়াতাড়ি ত্যাগ করা।
Had better.
Very good, you had better, হ্যাঁ হ্যাড বেটার হয়েছে।
Had better.
Sometimes we becomes speechless remembering our childhood memories. We dash swim in the rivers. We
Used to.
আচ্ছা use we use to বলছো, we used to swim in the rivers, use to, to plus verb one হয়, হ্যাঁ ঠিক আছে হয়েছে, we used to swim in the rivers. Okay বাকিরা বুঝছো? ইন নাম্বার ইউজ টুই হবে, টু প্লাস ভার্ব ওয়ান, সেটাও মিলে। কথা বলো, রেসপন্স করো, বুঝতে পারলা কিনা? বাকিরা কথা বলো।
G G sir.
আচ্ছা এরপরে F number, dash is many year since we first meet.
It is.
Very good, it is many year since, এটা আমাদের ছিল অনেক আগের বছর আগের কথা যখন আমরা মিট করছিলাম।
It is. It
G number, his mother being sick he needs to go home As soon as possible.
As soon as possible.
Good, very শীঘ্রই, খুব শীঘ্রই যেতে হবে।
Yes, yes.
গুড, এটা বুঝছি। We dash develop our humanity than observe turtle and snake. কি হবে?
Would rather.
We would rather development our humanity. Very good, হয়েছে। I number, there is there standard started a heavy ash storm when I was about to go to out, go out. Dash I had been out there. কি হতে পারে? What if, very good.
What if?
What if I had been out there?
What if?
Okay, হয়েছে। He took a part-time job dash he could earn some money.
So that.
So that he could earn some money. He was very sincere. Very good. Okay, হয়েছে। এবার last of all Dhaka board সতেরো এবং আমাদের পুরো গ্রামারটা শেষ। প্র্যাকটিস করো, অনেকগুলো প্র্যাকটিস করলাম, বিশটা, কম তো না। Deforestation is a matter of great concern. Dash we dash take im immigrate
Have to.
we have to take some step against cutting the tree. আচ্ছা, আমাদের করতেই হবে, আমাদের হ্যাঁ আমাদের ডিফরেস্টেশন দূর করতে আমাকে পদক্ষেপ নিতেই হবে। এখানে have have to, had better নয়, have to, আমাদের পদক্ষেপ নিতেই হবে। এই নাম্বার হবে have to, বুঝছো?
Have to.
কথা বলো, বাকিরা বুঝতে পারছো? এটা হ্যাভ টুই হবে। রেসপন্স করো, বাকিরা কথা বলো, বুঝতে পারছো কি?
বলছি।
আচ্ছা, এরপরে B number, to tell a lie is a great sin. মিথ্যা বলা খুবই জঘন্য। We dash die than tell a lie. We would rather die than tell a lie, tell a lie.
হবে।
Hmm would rather. Helmet should be used when driving a motorcycle. Dash you are driving be like accident. কি হবে বলতো?
What if, sir?
Very good. What if you are driving, কারণ এখানে কিছু প্রশ্ন চিহ্ন আছে। আচ্ছা, একটু ওয়েট করো, আজান শেষ হোক, তারপর আমরা আবার শুরু করতেছি, একটু ওয়েট।
চলো আমরা আবার শুরু করি ক্লাস। যেখানে ছিলাম আমরা what if পড়ছি, এটা এটা what if. এবার হচ্ছে আমার এটা dash swimming in the sea, এটা তো পারবাই, কি হবে?
What's it like?
What's it like swimming in the sea, হ্যাঁ হয়েছে। হোয়াটস ইট লাইকের পরে কি verb I N G. Dash mother heard the news she cried loudly, কি হবে বলো তো? যেই মাত্র মায়ের খবর শুনলো সে মাত্র সেটা কান্না করলো, কি হবে বলো? অ্যাজ সুন অ্যাজ,
As As soon as.
হ্যাঁ as soon as mother heard the news, okay.
As
Rho হ্যাঁ সুন্দর হয়েছে। এবার দেখো, Rome was not built in the in a day, dash took a long time, বলো তো কি হবে?
E.
It, very good, it took a long time, অনেক লেবারের মাধ্যমে এই রোম রাজ্যটা তৈরি হয়েছে, একদিনে হয়নি। Rahman is a poor man, he can not buy a shirt dash a car.
Let alone.
Would rather, very good, would rather a car.
Let alone. Let alone, sir.
Oh sorry sorry let along, sorry sorry for mistake, let along. একটা কার কিনবে দূরের কথা, সেটা শার্ট কিনতে পারে না। ওকে, এটা কি হবে বলতো? Kazi Nazrul Islam was born, good.
Was gone.
Rina, হ্যাঁ সুন্দর হয়েছে।
Was gone হবে sir.
Rina's dress look very dirty, it is old enough, she,
Had better.
very good, তার উচিত নতুন একটি ড্রেস ক্রয় করা। লাস্ট অফ অল কি হবে বলতো? Rabi, what does a peacock look like?
What does look like? What does look like?
Excellent, thank you so much, সুন্দর হয়েছে, এটা আমাদের সঠিক অ্যান্সার। তো আমাদের এই বিশ নাম্বার ঢাকা বোর্ড সতেরো প্রশ্ন সলভের মাধ্যমে আমাদের যে গ্রামার আইটেমটা রইল ওয়ার্ড ফ্রেজের পুরো প্র্যাকটিস বা রিভিশনটা কমপ্লিট হলো পুরোপুরি।